Morning everyone and welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে আমি হাজির হয়েছি। আর আজ হচ্ছে মঙ্গলবার। তো সকালবেলা উঠেই মোটামুটি বাসি কাজ সেরে নিয়েছি, নিয়ে এবার বিছানাটা গোছাতে লেগেছি। একদম বিছানায় তোমরা ভাবছো পয়সার ব্যাগ নিয়ে আমি কী করছি, একদমই না। পয়সার ব্যাগ ওটা ঠিকই, বাট ওর মধ্যে পয়সা নেই। ওর মধ্যে রয়েছে থার্মোমিটার, মিমোর একটা নাকের ড্রপ, আর আছে বেবি রাব, আর আছে একটা বোরোলিন। তো এইগুলো বিছানায় হাতের কাছে রাখি, কারণ কখন কোনটা দরকার পড়ে রাত্রিবেলা, সেজন্য ওটা হাতের কাছেই রাখা হয়। আর আমি কিন্তু মশারি ভাঁজ করি না, মশারিটা একদম এরকম বালিশের কভারের মধ্যে ঢুকিয়ে রেখে দিই, যাতে কাজটা একটু কম হয়। তো চলো, আমার বিছানা গোছানো মোটামুটি কমপ্লিট। আর এই যে দেখে নাও, যেমন পারি সেরকম গোছাই, এত হয়তো পরিপাটি করে কাজ করতে পারি না, তাও চেষ্টা করি। তো এদিকে বিছানা গোছানোর কাজ রেডি হয়ে গেছে। আর এদিকে দেখো আজকে সকালবেলা একদম রোদ ওঠেনি, একদম ওয়েদারটা দেখে মনে হচ্ছে সবে বোধহয় ভোর ভোর হয়েছে, কিন্তু একদমই না। এখন বাজে 9:30, আর 9:30টার সময় দেখে মনেই হচ্ছে না যে এত বেলা হয়ে গিয়েছে। কিন্তু আজকে বৃষ্টি হবে কি বোঝা যাচ্ছে না, তবে ওয়েদারে তো বলছে যে আজকে বৃষ্টি হতে পারে, তো দেখা যাক কি হয়। আর এই দেখো সকালবেলা ঘুম থেকে উঠেই সব ফুল তুলতে বেরিয়ে পড়ে। মানে আমাদের বাড়িতে ফুল ভোরবেলা তো অন্ধকারে আসেই তুলতে, তারপরে আবার যে কটা থাকে সে কটা এসে একদম ন্যাড়ামুন্ডু করে দিয়ে চলে যায়। আর এখানে একটা ধুত্র ফুলের গাছ আছে, ধুত্র ফুলের গাছে তো ফুল পাওয়াই মুশকিল। আর কি করব, কিছু করার নেই। বাইরেই একদম গাছগুলো যেহেতু ঘরে মানে বাড়ির ভেতরে থাকলে সেখান থেকে চুরি করে নিয়ে চলে যায়, আর এই তো বাইরে রয়েছে। আর এখানে দেখো আমি মিমোর টিফিনটা গোছাচ্ছি। মিমোর এখন একদম 11টায় স্কুল শুরু হয়, 4টেয় ছুটি হয়, কিন্তু সেরকমভাবে কিছুই খেতে চায় না, একটু ভারী খাবার খেতে চায় না, জোর করে দেওয়া হয়। তো আজকে একটা কেক নিয়ে এসেছিলাম, তো বললাম কেকটা খাবি, বললো হ্যাঁ খাবে। তো সেটা কেকটাই দিয়ে দিচ্ছি। কি করবে জানি না, টিফিন দিতে হয় দিয়ে দিই, তারপর জানি না কি করে। আর এখান দিয়ে দেখো আমি একটুখানি দরজার ফাঁক দিয়ে তোমাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। মিমোকে পড়াতে ওর ম্যাম এসেছে, ম্যামের কাছে পড়ছে। ওটা যদি সামনে গিয়ে আমি ভিডিওটা করতাম পড়ার একদম গন্ডগোল হয়ে যেত। আর এদিকে দেখো আমি সব রকম সবজি কেটে ফেলেছি, একটা লাবড়ার তরকারি করব। আর এদিকে একটু মোচা ছিল, সেই মোচাটা করে নিয়েছি ঘন্ট। আর এখানে লাবড়ার তরকারিটা করব। আর এখানে রয়েছে ডালটা সিদ্ধ করে নিয়েছি, ডালটা সম্বাদ দেব। আর মাছ রয়েছে, অল্প কপিস মাছ রয়েছে, তো এই মাছটা ঝাল হবে। আর একটু মাছের ডিম রয়েছে, সেই মাছের ডিমটা বড়া হবে। তো জানি না ছেলেকে স্কুলে নিয়ে যাওয়ার আগে কতটা কী করতে পারবো, যতটা পারি এগিয়ে দিয়ে যাই।
আর এখানে দেখো এই যে মানি প্ল্যান্ট গাছটা যে আমার কিচেনে রয়েছে, এই বোতলটা ছিল সসের বোতল, একটা সাদা বোতল। তো ভাবলাম সাদা বোতলটা একটু কেমন লাগে, সেই জন্য একটু বোতলটায় ডেকোরেশন করে দিলাম। তো বলো আমাকে কেমন লাগলো আমার ডেকোরেশন। এতটা মানে পটু হাতের কাজ না, এটা দেখেই বোঝা যাচ্ছে। আর এই যে দেখো, এই যে ক্যাপসিকাম গাছটা হয়েছিল যে তোমাদেরকে দেখিয়েছিলাম, সেই ক্যাপসিকামটা তুলে এনেছিলাম। তো তুলে আনার পরে ক্যাপসিকামটা একটু লালচে হয়ে গেছিলো, কিন্তু ফ্রিজে রাখার পরে দেখছি আরও লালচে হয়ে যাচ্ছে। তো ভাবলাম এটাকে ওই যে পাঁচমিশালি তরকারিটা করছি ওর মধ্যে কেটে কুচিয়ে দিয়ে দেবো। আর এখানে দেখো আমাদের গাছে এবার মোটে একটাই ইঁচড় হয়েছে, আর তো কোনো ইঁচড় দেখতে পাচ্ছি না, জানি না শেষ অবধি কটা হবে। আর এই ইঁচড়টা সেরকম স্বাস্থ্যবান হয়নি, কতটা কি থাকবে তাও জানি না। এত বড় গাছটায় মোটে একটা ইঁচড়। তো যাই হোক, ভগবানের দান, কিচ্ছু করার নেই, যেমন দেবে সেরমই তো নিতে হবে আমাদের। আর এখানে বৃষ্টি, যেহেতু পাম্প চলছিল, পাম্পের জলে পুরো গাছটা ভেসে গেছে, মনে হচ্ছে যেন কিছুক্ষণ আগে বৃষ্টি হয়ে গেছে, কিন্তু বৃষ্টি হয়নি, এটা পাম্প ওভারফ্লো হয়ে জলটা পড়েছে। আর আমরা এখন বেরিয়ে পড়েছি, তো কোথায় যাচ্ছি এখন বলবো না, সেটা বলবো নেক্সট ভিডিওতে। আর দেখো আমরা এখন সেকেন্ড হুগলি ব্রিজ দিয়ে যাচ্ছি, দেখেই বুঝতে পারছো হয়তো, যারা কলকাতা শহর চেনো মোটামুটি দেখেই বুঝতে পারছো। আর এখন বাজে হচ্ছে রাত্রি 11:30, 11:30 না 11:30 11:45 বাজে, কারণ আমরা বেরিয়েছি অনেক রাতেই বেরিয়েছি। আর কোথায় যাচ্ছি সেটা অবশ্যই শেয়ার করবো তোমাদের সাথে, তবে পরে, এখন বলবো না। আর দেখো অন্ধকার রাস্তা, আর তার মধ্যে আমাদের এই গাড়ি ছুটে চলেছে। আর এই যে দোকানের নামগুলো দেখছো, নামগুলো দেখে হয়তো বুঝতে পারছো কোন জায়গাটায় রয়েছি আমরা, আর কিন্তু কোথায় যাচ্ছি সেটা কিন্তু অবশ্যই এখন বলবো না, পরের ভিডিওতে বলবো। তো রাস্তার ধারে এত অন্ধকার, তাও একবার নামার চেষ্টা করছি। যে এই যে ল্যাংচা নিলয় দেখতে পাচ্ছ তোমরা, এই দোকানটায় নামবো ঠিক করেছিলাম, বাট নামা হলো না, তো ডিসিশান চেঞ্জ হয়ে গেল, নামা হলো না। তো সেই জন্য বেরিয়ে যাচ্ছি এখান থেকে। তো ঘুরতেই যাচ্ছি, বাট কোথায় যাচ্ছি সেটা নেক্সট ব্লগে বলবো তোমাদেরকে। আর নেক্সট ব্লগে একদম ফার্স্ট থেকে দেখতে পাবে যে আমরা কোথায় গেছিলাম। আর এদিকে দেখো আমার মাসি সামনে বসেছে, ও একজন ব্লগার, তো ও ভিডিও শ্যুট করতে শুরু করে দিয়েছে, আমিও এদিক দিয়ে ভিডিও শ্যুট করছি। তো তোমাদের সাথে শেয়ার না করলে হয়। আর রাতে বেলা রাস্তা দেখতে তো সত্যি খুব ভালো লাগে।
তো চলো তোমরা দেখতে থাকো। এখন বাজে রাত্রি 3টে, আর 3টের সময় সবার ইচ্ছা হলো একটু এক কাপ করে চা খাবে। বাট আমি তো চা অতটা ভালো খাই না, কারণ একবার সকালে মর্নিংয়েই একবারই চা খাই, তো সেই জন্য আমি আর গাড়ি থেকে নামিনি। আর সবাই নেমেছে চা খেতে, কিন্তু আমি তো খাবো না, আমি তো বসে আছি গাড়িতেই, কারণ আমার ছেলে ঘুমোচ্ছে আমার কোলে। আর আমাকেও চা খাওয়ার জন্য বলেছিল, বাট আমি খাবো না। আর এই যে দেখো আমার ছেলে ঘুমোচ্ছে একদম আরামে, চাদর টাদর গায়ে দিয়ে একদম কোলের মধ্যে ঘুমোচ্ছে। আর আমিও বসে আছি। আর গাড়ি যেহেতু দরজা খোলা হয়েছে, মশাও ঢুকে গেছিলো প্রচুর, সেই মশাগুলোই আর কি তাড়াচ্ছি, সারা রাত ধরে মশা তাড়াচ্ছে। দেখো রাস্তাটা চারিদিকে অন্ধকার, মাঝখান দিয়ে গাড়ি ছুটে চলেছে, ভয়ও লাগছে কিন্তু বেশ এনজয়ও করছি, বেশ ভালোই লাগছে। আর বিশেষ করে যাচ্ছি তো কোথাও একটা ঘুরতে অবশ্যই, আর ঘুরতে যাওয়ার আগে তো সবারই ভালো লাগে। আর দেখো চারিদিকে কীরকম ঘুটঘুটে অন্ধকার। তো চলো কথা বলতে বলতে অনেক রাত হয়ে গেছে, ভোর হতে যায়। তো আজকেরকার মতো টাটা।